মা হওয়ার এই সুন্দর যাত্রাপথে হঠাৎ একদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে দেখলেন আপনার মুখটা কেমন ফোলা লাগছে, কিংবা পছন্দের জুতো জোড়া কিছুতেই পায়ে আটছে না, কারণ পা দুটো ফুলে গেছে। এই পরিচিত দৃশ্যটা কি আপনার জীবনেও ঘটছে? যদি ঘটে, তবে আজকের এই ভিডিওটি আপনার জন্যই, কারণ গর্ভাবস্থায় এই ফোলাভাব স্বাভাবিক নাকি কোনো বড় বিপদের পূর্বাভাস, তা জানা প্রত্যেক হবু মায়ের জন্য অত্যন্ত জরুরি। আজ আমরা সহজ ভাষায় গল্পের মতো করে জানব কেন গর্ভাবস্থায় শরীর ফোলে, কখন এটা চিন্তার কারণ নয়, আর কখন আপনাকে দ্রুত ডাক্তারের কাছে যেতে হবে। তাই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। প্রথম পর্ব, কেন এই ফোলাভাব? চলুন আগে কারণটা বুঝি। যখন একজন নারী গর্ভবতী হন, তখন তার শরীরটা একটা নতুন জীবন তৈরির জন্য দিনরাত কাজ করে। এই সময়টাতে শিশুর পুষ্টি নিশ্চিত করার জন্য স্বাভাবিকের চেয়ে প্রায় পঞ্চাশ শতাংশ বেশি রক্ত এবং তরল পদার্থ তৈরি হয়। এই অতিরিক্ত তরল শরীরের বিভিন্ন কোষে জমা হতে থাকে, বিশেষ করে পায়ের গোড়ালি এবং পাতায়। এই ঘটনাটাকে মেডিকেলের ভাষায় বলে edema. তাছাড়া আপনার গর্ভের শিশু যত বড় হতে থাকে, জরায়ুর আকারও বাড়তে থাকে। এই বড় হওয়া জরায়ু আপনার নিম্নাঙ্গের শিরাগুলোতে চাপ সৃষ্টি করে, যার ফলে রক্ত চলাচল কিছুটা বাধাগ্রস্ত হয়। এর ফলেও পা, পায়ের পাতা এবং গোড়ালিতে পানি জমে ফুলে যেতে পারে। সাধারণত গর্ভাবস্থার শেষের দিকে এই সমস্যাটা বেশি দেখা যায়, তাই হালকা ফোলাভাব স্বাভাবিক এবং এতে ভয় পাওয়ার কিচ্ছু নেই। দ্বিতীয় পর্ব, কোনটা স্বাভাবিক ফোলা আর কোনটা নয়। এখন প্রশ্ন হল, কিভাবে বুঝবেন আপনার এই ফোলাভাবটি স্বাভাবিক? প্রথমেই জানব স্বাভাবিক ফোলাভাবের লক্ষণ। সাধারণত দিনের শেষে বা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলে ফোলাভাব বাড়ে। বিশ্রাম নিলে বা পা উঁচু করে রাখলে ফোলা কমে যায়। ফোলাভাব মূলত পা এবং গোড়ালিতেই সীমাবদ্ধ থাকে। হালকা চাপ দিলে আঙুলের ছাপ বসে না বা বসলেও দ্রুত স্বাভাবিক হয়ে যায়। বিপজ্জনক ফোলাভাবের লক্ষণ, কখন সতর্ক হবেন? হঠাৎ করে মুখ ও হাত ফুলে যাওয়া। যদি দেখেন আপনার মুখ, বিশেষ করে চোখের চারপাশ এবং হাত হঠাৎ করে খুব বেশি ফুলে গেছে, তাহলে এটা বিপদের লক্ষণ হতে পারে। অস্বাভাবিকভাবে পা ফোলা। যদি একটা পা অন্যটার চেয়ে অনেক বেশি ফুলে যায় অথবা ফোলার সাথে সাথে পায়ে ব্যথা বা লালচে ভাব দেখা দেয়, তবে দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। অন্যান্য উপসর্গের উপস্থিতি। ফোলাভাবের সাথে যদি তীব্র মাথা ব্যথা, চোখে ঝাপসা দেখা বা আলোর ঝলকানি দেখা, পাঁজরের ঠিক নিচে তীব্র ব্যথা, বমি বমি ভাব বা বমি হওয়া অথবা শ্বাসকষ্টের মতো সমস্যা দেখা দেয়, তাহলে একদমই দেরি করবেন না। এই লক্ষণগুলো প্রি-এক্লাম্পসিয়া নামক এক মারাত্মক জটিলতার ইঙ্গিত হতে পারে।
তৃতীয় পর্ব, প্রি-এক্লাম্পসিয়া, এক নীরব ঘাতক। প্রি-এক্লাম্পসিয়া গর্ভাবস্থার একটা মারাত্মক জটিলতা, যেখানে উচ্চ রক্তচাপের সাথে প্রস্রাবে প্রোটিন যেতে দেখা যায়। এটি সাধারণত গর্ভাবস্থার কুড়ি সপ্তাহ পর হয়ে থাকে। সময় মতো চিকিৎসা না করালে এটি মা এবং শিশু উভয়ের জন্যই প্রাণঘাতী হতে পারে। এর ফলে মায়ের খিঁচুনি বা এক্লাম্পসিয়া, স্ট্রোক, লিভার ও কিডনির সমস্যা হতে পারে, আর গর্ভের শিশুর বৃদ্ধিও বাধাগ্রস্ত হতে পারে। তাই পূর্বে বলা লক্ষণগুলো দেখা দিলে অবহেলা না করে দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করুন। চতুর্থ পর্ব, ঘরে বসে ফোলাভাব কমানোর সহজ উপায়। যদি আপনার ফোলাভাব স্বাভাবিক পর্যায়ের হয়ে থাকে, তবে কিছু ঘরোয়া উপায়ে আপনি আরাম পেতে পারেন। বিশ্রাম নিন, একটানা বেশিক্ষণ দাঁড়িয়ে বা বসে থাকবেন না। কাজের ফাঁকে ফাঁকে বিশ্রাম নিন এবং পা দুটোকে একটু উঁচু জায়গায় তুলে রাখুন। লবণ কম খান। খাবারে অতিরিক্ত লবণ খাওয়া এড়িয়ে চলুন, কারণ লবণ শরীরে পানি ধরে রাখতে সাহায্য করে। প্যাকেটজাত বা প্রক্রিয়াজাত খাবার কম খান, কারণ এগুলোতে প্রচুর সোডিয়াম থাকে। পটাশিয়াম সমৃদ্ধ খাবার খান। আপনার খাদ্য তালিকায় কলা, মিষ্টি আলু, কমলা এবং বিটের মতো পটাশিয়ামযুক্ত খাবার রাখুন। প্রচুর পানি পান করুন। এটা শুনে অবাক হতে পারেন, কিন্তু পর্যাপ্ত পানি পান করলে শরীর থেকে অতিরিক্ত তরল বেরিয়ে যেতে সাহায্য করে। আরামদায়ক পোশাক এবং জুতো পরুন, যা ঢিলেঢালা পোশাক এবং আরামদায়ক জুতো ব্যবহার করুন, যা পায়ে চাপ সৃষ্টি করে না। হালকা ব্যায়াম করুন। নিয়মিত হাঁটা চলা বা হালকা ব্যায়াম রক্ত চলাচল স্বাভাবিক রাখতে সাহায্য করে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী পায়ের কিছু ব্যায়ামও করতে পারেন। মাসাজ। হালকা হাতে পায়ে মাসাজ করলেও ফোলাভাব কমতে পারে এবং আরাম পাওয়া যায়। মনে রাখবেন, গর্ভাবস্থা আপনার জীবনের এক বিশেষ অধ্যায়। এই সময় নিজের প্রতি একটু বাড়তি যত্ন নেওয়া খুবই জরুরি। শরীরের ছোটখাটো পরিবর্তনগুলোকে অবহেলা না করে সে সম্পর্কে সচেতন থাকুন। সামান্য ফোলাভাব স্বাভাবিক হলেও অস্বাভাবিক কোনো লক্ষণ দেখা দিলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। আপনার এবং আপনার অনাগত সন্তানের সুস্থতাই আমাদের একমাত্র কামনা। এই ভিডিওটি যদি আপনার উপকারে এসে থাকে, তবে অবশ্যই লাইক করুন এবং আপনার পরিচিত অন্য হবু মায়েদের সাথে শেয়ার করুন। আর গর্ভাবস্থা নিয়ে আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে আমাদের জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।